সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে হচ্ছে মহা চতুর্থী, তো সবাই পুজোটা খুব ভালো ভালো করে কাটাও আর খুব আনন্দে উপভোগ করো। আর তো চলে এলাম, তোমরা দেখো আজকে সন্ধ্যাবেলা চলে আসলাম। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই পারছো মানে প্রচুর কাজের চাপ, প্লাস কি বাড়ির একটু সবাই মোটামুটি যেহেতু সিজন চেঞ্জ, সেটা তো আমার বাড়িতে না সবার বাড়িতেই কিন্তু সেম সমস্যা, মানে সবারই শরীরটা খারাপ, তো সেই নিয়ে তোমাদের সামনে আসাই হয়নি। সেই লাস্ট বোধহয় দেখেছিলাম তানির বা আমার কিছু কুর্তি, যাই হোক তো চলো আজকে নিয়ে চলে আসি বাকি যেগুলো রয়েছে, মানে আমার আর তানির, তানির কিছু তোমাদের দুই একটা শেয়ার করা হয়নি, তো সেগুলো নিয়ে চলে আসলাম আজকে সন্ধ্যেবেলা তোমাদের সামনে। আর কালকে থেকে তো পঞ্চমী, আমাদের পাড়ার উদ্বোধন বা মানে পুজোটা কালকে উদ্বোধন হয়ে যায় পঞ্চমী থেকে, তো কালকে থেকে আর সেরকমভাবে সময় পাবো না, আজকে একটু সময় পেয়েছি তাই তোমাদের সামনে চলে আসলাম। তো চলো দেখাই যেটা তোমার বাকি ছিল যেটা দেখানোর তানি। তো দেখো এটা হচ্ছে তানি সেই যেটা তোমার নায়িকা ফ্যাশন থেকে নিয়েছিল যে ড্রেসটা, এটা কোয়ার্ড সেট একটা জিন্সের, বলেছিলাম তোমাদের এটা যেহেতু ওটা একটু ফিটিংস করতে দেওয়া ছিল তো সেটা দেখানো হয়নি, বা দেখতেই পাচ্ছ। এই দেখো এটা হচ্ছে উপরের টপসটা, প্লেনের মধ্যে খুব সুন্দর, পুরোটা জিন্স। এই দেখো এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে তোমার ব্যাক সাইড। ব্যাক সাইডে পুরো চেন রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এই যে এটা তোমাদের দেখালাম ফ্রন্ট সাইড, আর তার সঙ্গে রয়েছে তোমার ফ্রন্ট সাইড বললাম না, তার সঙ্গে রয়েছে যে জিন্সের প্যান্ট। এই দেখো, আর বুঝতেই পারছো এখন টেলারের যা অবস্থা, তোমার ফোন করে করে না যদি আমি বলি তাহলে জিনিসটা আর পাবো না, মানে পুজো পেরিয়ে যাবে। তা আমাদের এখানে একটা সুবিধে কি বলতো, যে অনেক জায়গায় যেমন বড় বড় টাউনে রয়েছে না, যে পুজোর এক মাস আগে থেকে নিয়ে না নেওয়া বন্ধ করে দেয়, বাট আমার যেহেতু মেয়ের আগে থেকে নাচ শিখতো বলে অনেক তোমার ড্রেস ফ্রেস বানানো হতো বা আমি অনেক কিছু বানাই বলে যে ওই দাদার কাছে বললে কিন্তু দিয়ে দেয়। তো তারই এটা দেখানোর ছিল, সেটা দেখলাম। এরপরে চলে আসো আমার জিনিসে। তো এই দেখ, এই একটা হচ্ছে কুর্তি, এটা অনেকদিন আগে নিয়ে রেখেছিলাম, ভালো লেগেছিল বলে তো এটা রেখে দিয়েছিলাম, পরিনি, পুজোতে পরবো বলে রেখে দিয়েছিলাম। তো এই দেখো এটা একটা তসরের কুর্তি, আর হাতে তোমার রয়েছে তোমার এটা আজরাক না আজরাক প্রিন্ট, দেখো খুব সুন্দর। হাতে আবার এই যে রয়েছে নিচে এই শেষ প্রান্তটা তোমার তসরের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর বুকে রয়েছে দেখো পুরো সুতোর কাজ। আমার জিনিসটা খুব ভালো লাগলো বলে আমি নিয়ে নিলাম, যেটা পরিনি রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতেই পাচ্ছ পুরোটা এরকম রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড।
তো এটা আমার একটা কুর্তি। তো এবারে চলে আসলাম আমার শাড়িতে। কুর্তি এবার আমি বেশি নিইনি, কারণ সারা বছর প্রচুর কুর্তি নেওয়া হয়ে যায়, বাজার তো অনলাইনে সারা বছরই চলে, তো পুজোর জন্য একটু স্পেশাল আর কি। তো এই দেখো এই শাড়ি, এটা আমার ননদ দিয়েছে। শাড়িটার কালারটা দেখো দারুণ, খুব সুন্দর। আর এই দেখো গোটা বডিতে রয়েছে তোমার ছোট ছোট ফুল, আর এই পাশটা হচ্ছে তোমার আঁচল। পটচিত্রে যেসব গল্পগুলো দেয়া থাকে না, ঠিক সেই টাইপের আর কি। এই দেখো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে তোমার পাড়টা এরকম, নিচেটা অনেকটা কাজ রয়েছে, পুরো পাড়টাতেই এরকম সেই পটচিত্রের মতো যেগুলো থাকে না গল্প সেরকম, উপর নিচ দুটোই সমান। চলো এবার চলে যাই নেক্সট তোমার শাড়িতে। আর হ্যাঁ, যাওয়ার আগে বলি, এই যে এর সঙ্গে সেটা তোমার ব্লাউজটা বানিয়েছি, ঠিক আছে, প্লেনের মধ্যে এটা হয় আর কি, ব্যাক সাইডটা এরকম, কিছু না, জাস্ট হাতেও সেম রয়েছে কাজ, এই প্লেনই বানিয়েছি, আমার অত বেশি কাজ টাজ বেশি ভালো লাগে না। তো চলো চলে যায় নেক্সটে। তো দেখো চলে যায় নেক্সট শাড়িতে। এই দেখো এটা আমার একটা শাড়ি, এটা বাড়ি থেকেই নেওয়া হয়েছে। এটা হচ্ছে তোমার ঘিচার। সব থেকে শাড়িটার আমার সব থেকে বেশি মানে ভালো লেগেছে কি বলো তো, কালারটা তো সে যাই হোক, কিন্তু এই যে দেখো একদম তোমার নতুনত্ব এটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার আঁচল, এই দেখো এটা তোমার আঁচল, আর পাড়েও ঠিক সেম এরকমই রয়েছে, এই এই প্রিন্টটা রয়েছে দেখো পাড়ে, দেখানোর চেষ্টা করছি আর কি। এই দেখো এটা রয়েছে ঠিক এরকম। তো আমার এইটা খুব বেশি ভালো লেগেছে, মানে একদম তোমার নিউ তো মনে হচ্ছে যেন হ্যাঁ এইরকম টাইপের আমার শাড়ি নেই, মানে ঘিচা রয়েছে বাট একদম প্লেন রয়েছে, বাট এটা আমার খুব ভালো লাগলো বলে আমি এটা নিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে আর কি। তো দেখো আরেকটা শাড়ি নিয়ে চলে এসেছি, এটা অনেকটা শিফন শাড়ি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, প্রত্যেক বছরই ভাবি যে নেবো নেবো, বাট নিতে গিয়ে আমার মনে হয় যে নেবো থাকবে, কিন্তু এইবারে নিয়েই ফেলেছি। দেখো কালারটা ভীষণ সুন্দর, আর বুঝতেই পারছো শিফনের শাড়ি না এত সিল্কি, আর সব থেকে কি বলতো কালারটা যা মানে কালারটাও সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ এই দেখো কি সুন্দর সুতোর কাজ রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে, পুরোটাতেই সুতোর কাজ রয়েছে পুরো শাড়িটাতেই। আর বডিতে এই দেখো ছোট ছোট এরকম এক, এই দেখো ছোট ছোট এরকম বডি রয়েছে, পুরো বডিটাই এরকম। আর আঁচলটা হচ্ছে এইটা দিকটা তোমাদের যেটা দেখালাম আর কি। তো এই আর কি, ইচ্ছে থাকলে সেটা পূরণ করে নেওয়াই ভালো। সে কোনোভাবে দু তিন বছর নিতে নিতেও নিইনি, বাট এবছর নিয়ে ফেলেছি। তো শাড়ি সামলানোটা ভীষণ চাপের, বিশেষ করে এই শাড়িগুলো। তো চলো নেক্সট শাড়িতে চলে যাই। তো আরেকটা শাড়ি চলে আসলাম। ব্লুটা আমার বরাবরই খুব পছন্দের কালার, মানে বিয়ের আগে থেকে ব্লু আর ব্ল্যাকটা। তো যা আমার দাদা বৌদি এটা আমাদের আমাকে গিফট করেছিল অ্যানিভার্সারিতে, তো সেই শাড়িটা আমি পরিনি। আমি অ্যাকচুয়ালি শাড়ি গিফট পেলে না আমি অ্যাকচুয়ালি শাড়ি তো খুব একটা পরা হয় না, তো আমি রেখে দিই পুজোর, কারণ আমাদের অ্যানিভার্সারি পুজোতে কয়েকটা মাসের তফাৎ, তো পরি না, তার জন্য আমি সবটাই রেখে দিই পুজোর জন্য। কারণ কটা দিন আমি খুব পুজোতে না শাড়িটা পরার চেষ্টা করি, কারণ সারা বছর তো সেরকম শাড়ি পরে ওঠে না, বেশিরভাগই তো কুর্তি পরা হয় বা যাই হোক সালোয়ার স্যুট পরা হয়। তো এই দেখো এইটা কালার, ওই কালারটা খুব সুন্দর লাগছে, পাটটা পুরো এরকম দেখতেই পাচ্ছ। শাড়ি তো অনেকগুলো হয়ে গেছে, মানে নিয়েছি যাই হোক পেয়েছি অনেকগুলো, তো কটা তো পুজোর দিন জানি না পরে শেষ করতে পারবো কিনা। তো যাই হোক সব কিছু রেডি করে নিয়েছি, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ টাউজ সব বানানো হয়ে গেছে, তো দেখা যাক কি হয়। তো চলো নেক্সট শাড়িতে চলে যাই। আর কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো বললাম না একটু আগে আমার ব্ল্যাক আর ব্লুটা হচ্ছে ফেভারিট কালার। এখন একটু হয়তো আদার্স কালার নিই, কিন্তু আগে বললাম না যে ব্ল্যাক আর ব্লু আমার ভীষণ ফেভারিট কালার। তো আর পুজো আসলো আর খাদি না নিলে কি হয় বলো, খাদিটা তো বরাবরই আমার খুব প্রিয়। তো দেখো আমি নিয়েছি এই খাদির শাড়িটা, কিন্তু আমি বেশ কয়েক মাস আগেই নিয়েছিলাম। বললাম না আমি শাড়ি নিলে কিন্তু রেখেই দিই, সচরাচর তো অনুষ্ঠান ছাড়া পরানো পরা হয় না, তো এর মাঝে কোনো অনুষ্ঠান পড়েনি আর শাড়ি পরাও হয়নি। আর এই দেখো খাদির শাড়িটা কিন্তু পুরো এরকম রয়েছে, পুরো সাইকেলের এরকম ছোট্ট ছোট্ট সাইকেলের কি সুন্দর কাজ করা রয়েছে, পুরোটাই সুতোর কাজ। আর এই তো আঁচলে তোমার এইটা রয়েছে, কি বলে রুটি বল না কি বলে, যাই হোক শাড়ি তো পরে নি, বাট শাড়ির নাম খুব একটা আমার মনে থাকে না, যেটা আমার একটা বিরাট বড় সমস্যা। কেউ জিজ্ঞাসা করলে আমি বলতেও পারি না যে এটা কি শাড়ি। খাদি ছাড়া আর কিছু বলতে পারবো না, মোট কথা যে খাদি শাড়ি ছাড়া আর কি কি, হ্যাঁ দু একটা হয়তো যেগুলো একটু কমন টাইপের শাড়ি সেগুলো হয়তো আমি বলতে পারি, বাট এই আর কি। তো দেখতেই পাচ্ছ, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, যে বারবার বলছি। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সামনে তো পুজো, আরও অনেক কিছু শেয়ার করার আছে নতুন নতুন, পাশে থেকো এইটুকু আশা রাখি তোমাদের কাছে। তো চলো আবার আমি আরেকটা জিনিস দেখ বললাম, এই দেখো আবার চলে এসেছি ব্লু নিয়ে। সবাই জেনে গেছে যে আমি ব্লু ব্ল্যাক ভীষণ পছন্দ করি। আগে তো সবাই আমাকে ব্লু ব্ল্যাক ছাড়া কিছু দিত না, বাট এখন বলতো অনেক পরেছিস ব্লু ব্ল্যাক, আর পরতে হবে না। তো এইটা আমার বার্থডেতে আমার এক দাদা বৌদি গিফট করেছে। তো এটা দেখো খুব সুন্দর শাড়িটা, আমাকে তো ভীষণ পছন্দ হয়েছে। পুরো বডিতে দেখো ছোট ছোট ফুল রয়েছে, আর আঁচলটা ঠিক এরকম। সরি এই যে তোমাদের দেখাচ্ছি, শাড়ি সামলানোটাই চাপের হয়ে যায়। এই দেখ এইটা হচ্ছে তোমার আঁচল, পুরো সিলভার কাজ রয়েছে পুরোটাতে, খুব সুন্দর লাগছে। আর পাটটাতেও তোমার সিলভার রয়েছে, দেখো খুব সুন্দর। এই দেখ তো এই হচ্ছে আমার শাড়ি, এতগুলো হয়ে গেছে তাই ভেবে উঠতে পারছি না। এই তো কটা দিন পুজো, দুবেলা তোমার মণ্ডপে যাওয়া হয় না, বাড়িতে রান্না বান্না প্রচুর কাজ থাকে বলে। শাড়ি মনে হয় প্রত্যেকবারই আমার থেকে যায়, কোনোবারই কমপ্লিট করতে পারি না, পরে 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 নিই লক্ষ্মী পুজো বা কালী পুজোর সময়, তখন পরে পরে শেষ করে দিই। তো চলো আরেকটা নেক্সটে চলে যাচ্ছি আমি। চলে এসেছি আবারও এবার একটা ডার্ক ব্লু শাড়ি নিয়ে, এটাও কিন্তু শিফনের শাড়ি, কিন্তু তোমরা ভুল করে ভেবো না যে এটা আমার শাড়ি, তারই শখ করে নাকি ওরা শাড়ি পরবে। তো আমার থেকে একটা শাড়ি নিয়েছে, যেহেতু আমি একটা শিফন শাড়ি নিয়েছি, ও বললো মামা আমি একটা নেবো। তো চলো ঠিক আছে নাও, শখ যখন হয়েছে তখন তো নিতেই পারো। তো এই দেখো শাড়িটা হচ্ছে এরকম কালার, পুরোটাতেই তোমার ছোটো ছোটো পুঁথি দিয়ে আর স্টোন, যাই হোক কিছু দিয়ে একটা কাজ রয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর দেখো। আর এটা হচ্ছে তোমার ওপরে নিচে প্রায় একই কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখা যাক পরে কিনা, যদি পরে তো অবশ্যই শেয়ার করব। বুঝতে পারছি না পরবে কি পরবে না, প্রচুর ড্রেস হয়ে গেছে, শাড়ি কখন পরবে সে উপরওয়ালাই জানে, মানে কখন শাড়িটা পরার সময় হবে ওর। আর শাড়িটা পরাতে গেলে সে আমাকেই পরাতে হবে। তো শাড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ কালারটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে শাড়িটা এই কালার হলে ব্লাউজটা কিন্তু এই সেম মানে অ্যান্টি কালার, দেখতেই পাচ্ছ ব্লাউজ অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ওর ব্লাউজ, এই দেখো হাতটা পুরো এরকম, আর এটা ফ্রন্ট সাইড সরি সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই হচ্ছে তোমার দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ডিজাইনটা কিছু না, প্লেন আর কি, ওর মতন ও নিয়েছে। এই যে তোমার হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড। তো দেখা যাক ও শাড়ি পরে কি পরে না, পরলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমায় বললাম শাড়ি তো নিয়েছে, বাট শাড়িটা পরবে কিনা সেটাই সম্ভব, আর না পরলে বুঝতে পারছো আমার কাছ থেকে এই টাকা খরচা করে শাড়িখানা নিয়েছে, তারপর দেখা যাক ও পরে কি পরে না। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগলো, কোন কালারটা। আর আবার বলি, পুজো সবাই খুব আনন্দে কাটাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থেকো। পুজোটা নিজের মতন করে সবাই আনন্দে কাটাও, সারাটা বছর খুব ভালো থেকো। টাটা, বাই বাই। আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থেকো, আবার বলছি ভালো থেকো।